ওই যে উপরে গোলাইছে, ওই যে দেখেন, ওই যে ওকে বিয়ে করছে।
এক দুই মিনিট। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের এই যে তরমুজ বর্তমানে সিজন নাই, তারপরেও এই সিজনের তরমুজ এই যে কত লাল দেখেন, একদম কলজা কাটা লাল।
হ্যাঁ মামুন মামা, এ মামুন মামা, এটা তোর ভালো করে
আছে।
Mamun Multimedia. এ এ মামা, তোর মামাই তো জহির মাধব
এই ভাই, এই এটা তুলো, এটা তুলো।
উড়ে ধরো, উড়ে ধরো, এটা এটা উড়ে ধরো, কোলে উড়ে ধরো, আপনি ধরো।
তরমুজ এত কালাকে?
কালার
Mamun Multimedia search দিবেন। হ্যাঁ বলবো
এই যে মামুন মাল্টিমিডিয়ার তরমুজ একদম লালে ভরপুর।
এটি খাইলে ঘুমাইলেও চোখকে দেওয়া যায়। কেজি ষাট টাকা কেজি।
ওইন যা ওইন যা। ওই কত করে কেজি মামা?
দোকানদার নাই তো ভাই। এই যাই, এই মাল দেস।
মামুন মিয়া আর কত
ষাট টাকা কেজি। ওই এনে দে পঞ্চাশ টাকা কেজি কইতাছে। তাই রতন ভাই কি পঞ্চাশ টাকা করে কেজি নাকি?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
একটু ভালো, এ কারণে ষাট টাকা, পঞ্চাশ টাকা একটু খারাপ।
ভালো দেখে ষাট টাকা। ও পঞ্চাশ টাকাটা খারাপ। ষাট টাকা করে কেজি এখন বর্তমানে। এনে কয় কেজি হইব? এইটা এইটা
একটা পাঁচ কেজির উপরে।
পাঁচ কেজির উপরে। এটাই দেই উস্কা ভাই, একটু উস্কান তো দেই। সাত কেজি। কয় কেজি হইব ভাই?
এই
পাঁচ কেজি হইব।
ছয় সাড়ে ছয় কেজি আছে, ছয় কেজি সাতশো গ্রাম,
ছয় কেজি সাতশো গ্রাম এই তরমুজটা দেখতাছেন। এইটা কয় কেজি হইব? দশ কেজি হইব?
বারো কেজি সাতশো।
বারো কেজি সাতশো মাপছিলা? এই যে তরমুজটা বারো কেজি সাতশো আপনারা দেখতেছেন। তারপর একদম লাল।
এই করে মিডো, এই তরমুজ
এটা কয় কেজি ভাই? এইটা
কোনটা? ওইটা ওরকমই বারো কেজির মতো হইব।
বারো কেজি। এই যে তরমুজটা দেখতেছেন এইটা বারো কেজি। এই যে এইটা, এটা কালো তরমুজ। এটি কি খেতে না এমনি জাকায় হয়? জাকায়,
না না, এটা এমনি ঝাঁকাই হয়, কিন্তু এটি ইয়া ছিল,
মাটিতে হয় না, মাটিতে এইসব তরমুজ হয় না।
মাটির তলে রাখা ছিল।
এই যে টালের উপরে তরমুজ দেখতেছেন আপনারা, একটা তরমুজ দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি।
ফেসবুক আইডির নাম হলো Mamun Multimedia.
এটি এটি মনে হয় বিশ কেজি হইবে একটা,
বেশি।
বেশি।
এই এটি মনে করেন যারা
এই যে বিশ বাইশ কেজির তরমুজ, এই যে দেখেন, এই যে
করামিডা করামিডা এই করামিডা এই ভালো খাইলে তৈবা খালি কেজি ষাট টাকা, এই কেজি ষাট টাকা। এই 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 চার্জেই আছে। অবন কইব অফ যেতে চাই না আমরা সব খেতে।
এইটা মনে হয় বিশ কেজি হইব, বিশ কেজি। এই যে এটা বিশ বাইশ কেজি। আহ, দানায় ভরা, একদম ভরপুর দানা। হ্যাঁ?